নমস্কার, আপনারা দেখছেন Aajbangla Digital. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভি। আজ কিন্তু দাঁড়িয়ে আছি আউট্রাম ঘাটে। কেন জানেন? কারণ গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর গঙ্গাসাগর মেলা যে প্রস্তুতি পর্ব, মুখ্যমন্ত্রী কিন্তু স্বয়ং গত সোমবার কিন্তু গঙ্গাসাগর গিয়ে সেই মেলার কিন্তু একদম উদ্বোধন করে দিয়ে গেছেন এবং তিনি সেখান থেকে ঘোষণা করেছিলেন কিন্তু গঙ্গাসাগর মেলা অর্থাৎ আউট্রাম ঘাট থেকে যে অস্থায়ী শিবির গঠন করা হবে সেই অস্থায়ী শিবিরও কিন্তু উদ্বোধন করবেন এবং সেই দৃশ্যই কিন্তু তুলে ধরার জন্য আজকে আমরা এসেছি এই আউট্রাম ঘাটে। আউট্রাম ঘাটের শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব কিন্তু একদম জোর কদমে চলছে। চারিদিকে সন্ন্যাসীরা থেকে শুরু করে সাধারণ মানুষের কাজ, দলে দলে পুলিশের সমাগম কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তার সঙ্গে মাইকিং থেকে শুরু করে পুলিশের নিরাপত্তা যথেষ্ট কিন্তু রাখা হয়েছে এবং প্রতি বছর নেই এবছরও কিন্তু মুখ্যমন্ত্রী এই গঙ্গাসাগর যে মেলা উদ্বোধন সেটা কিন্তু আউট্রাম ঘাটে যে অস্থায়ী শিবির সেই অস্থায়ী শিবিরগুলো উদ্বোধন করে কিন্তু মেলা সকলের প্রস্তুতি পর্ব শুরু করে দেবেন এবং অর্থাৎ গঙ্গাসাগর মেলা শুরু হয়ে যাবে এই আউট্রাম ঘাট থেকে। আর সেই জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষেরা ইতিমধ্যেই কিন্তু এসে উপস্থিত হয়েছে আউট্রাম ঘাটে এবং তারা যেমনটাই জানা যায় যে আউট্রাম ঘাটে তারা কিন্তু শেষ মুহূর্তে যে কাজকর্ম তারা অর্থাৎ গঙ্গাসাগর যাওয়ার আগে সেই সাধু সন্ন্যাসীরা থেকে শুরু করে সাধারণ মানুষেরা যে কাজকর্ম সেই কাজকর্ম করে তারা কিন্তু উপস্থিত হবে একদম পুরো গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আর সেই গঙ্গাসাগরের প্রস্তুতি পর্ব অর্থাৎ গঙ্গাসাগর মেলা আউট্রাম ঘাটের যে প্রস্তুতি পর্ব সেই প্রস্তুতি পর্ব কিন্তু ইতিমধ্যেই আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আমার সহকর্মী হলো একটু দেখানোর জন্য সেই দৃশ্যই। ঠিক যেমনটাই দেখতে পাচ্ছেন কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু কাজ চলছে এবং সাধারণ মানুষের থেকে শুরু করে দলের উচ্চ পুলিশ কর্মীদের উচ্চপদস্থ কর্তা তারা কিন্তু সম্পূর্ণরূপে সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন এবং কিন্তু যা বিষয় দেখা তুলে ধরছি যে চারিদিকে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সন্ন্যাসীদের সমাগম থেকে শুরু করে সাধারণ মানুষের সমাগম এবং শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব, সেখানে রং থেকে শুরু করে হাতের কাজ, তারপরে কাপড়ের কাজ সমস্ত কিছুই কিন্তু বাকি রয়েছে। আর সেই কাজই কিন্তু চলছে প্রতি মুহূর্তে। বাঁশের কাজ থেকে শুরু করে হাতের কাজ সমস্ত কিছু কাজ কিন্তু চারিদিকে চলছে। সেখানে কিন্তু বাঁশ, প্যান্ডেল, তারপরে কাজ চলছে, তার সঙ্গে পোস্টার, সমস্ত কাঠের কাজ, তারপরে গার্ডেল, কিন্তু সমস্ত কিছু লাগানো হচ্ছে কিন্তু সম্পূর্ণরূপে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা সেই সভারই দৃশ্য তুলে ধরছে আপনাদের সামনে। অর্থাৎ যে প্রস্তুতি পর্ব অর্থাৎ গঙ্গাসাগর মেলার যে আউট্রাম ঘাট থেকে যে সভার প্রস্তুতি পর্ব সেই প্রস্তুতি পর্বে কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে মানুষ জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে এবং কিন্তু শেষ মুহূর্তে যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু যথেষ্ট নজর কাটছে সাধারণ মানুষের কাছে। কারণ কিন্তু প্রতি বছরের মতো এই বছরও গঙ্গাসাগর মেলার যে আউট্রাম ঘাট থেকে শুরু হবে সেই আউট্রাম ঘাটে কিন্তু শেষ মুহূর্তে পৌঁছে যথেষ্ট, কারণ কলকাতা পুলিশের নিরাপত্তা থেকে শুরু করে কিন্তু পুলিশ প্রশাসন এবং কিন্তু কলকাতা কর্পোরেশনের দিক থেকে যথেষ্ট নজরদারি রাখা হয়েছে প্রত্যেক বছরের মতো এবছরও। কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব সেখানে যথেষ্ট জোর কদমে চলছে, কারণ রাত
ব্যবস্থার মাধ্যমে মুখ্যমন্ত্রীর স্থানের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ ডিজিটাল পদ্ধতিতে কিউআর কোডের মাধ্যমে।
কোথা থেকে এসছেন এখানে?
হ্যাঁ, আমি বৃন্দাবনে থাকি। বৃন্দাবনে মীরাবাড়ি ঘরে থাকি। বৃন্দাবন ওই মীরাবাড়ি ঘরে ভজনে আমি কাজ করি, ওইখানে থাকি। ওইখানে এই বাবুঘাটে এসছি, বাবুঘাটের থেকে আবার বৃন্দাবনে চলে যাব। ওই মীরাবাড়ি ঘরেই আমরা ভজন করি, সাই করি, ঘর ভাড়ায় থাকি ওইখানে।
প্রতি বছর কি এখানে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরে এইখানে আসা হয়। প্রতি বছরে আমরা এই মেলা করি, গঙ্গাসাগরের মেলা বাবুঘাটে আমরা এই মেলা করি। আবার
প্রতি বছর এসে এখানে কি কি কাজ করেন?
এই আমরা আসন করতে বসে থাকি, মা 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 বাবা আমাদের দান ধ্যান করে, আমরা ওই পেটের দায়িত্ব এইসব করি। পেট না থাকলে তো আর এইসব করতাম না। পেট পেটের জন্য আমরা এই খাওয়া খাবার টাবার খাবো, এই করবো। এই বাবা মারা যা দেয় এতে আমাদের দিন চলে যায়। আমাদের ঘর নাই, বাড়ি নাই, নাই, আমরা এই রাস্তাঘাটে এইভাবে চলি ফিরি থাকি।
এখান থেকে কোথায় যাবেন? গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবেন না?
গঙ্গাসাগরে যদি ভালোই পাই তাহলে যাবো, আর না হলে আমরা ওই একদম বৃন্দাবন চলে যাবো। এই
এখানে কি কোনো সুযোগ সুবিধা প্রতি বছর তো আসছেন, এবছর কি কোনো সুযোগ সুবিধা সেরকম রাখা হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সুযোগ সুবিধা না পাইলে তো এখানে আসতাম না। বাবা ঘর করে দিছে, সব কিছু করে দিছে, আমাদের কোনো অসুবিধে কিছু হচ্ছে না। খাওয়া দাওয়া, থাকা ফেরা, কম্বল যা ই করছে আমাদের চলে যাচ্ছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। ঠিক আছে।
কি বলছি, আমি বাইরেটা থাকবো, এখান থেকেই গাড়ি বুক করবি, এখানে বেরিয়ে যাবো। এগুলো প্যান কিনে নেবো।
जय श्री महाकाल, हर हर महादेव, जय माँ कामाख्या। मैं सिकंदर नंदगिरी महाराज कामाख्या किनारा करा से आप लोग ले देख सकते हैं कि हम लोग बहुत किन्नर माता लोग बहुत साल से बाबूघाट तथा गंगा सागर जाते हैं। बाकी इस बार पहली बार, इस बार जो पहली बार खास कलकत्ता के अंदर बाबू घाट में किन्नर अखड़ा लगाया गया है। और ये जो किन्नर अखड़ा लगाया गया इसके एक ही कारण है, जो किन्नर अखड़ा के जो बड़ा भाई बन के, चाहे गुरु बन के, चाहे बाप बन के, जूना अखड़ा उनका हाथ आशीर्वाद रखा, तभी हमारा किन्नर अखड़ा आज गंगा स्नान, आज कुंभ मेला हर चीज कर पा रहा है।
भजन करने आए हम यहाँ, भजन करने आए। हम आए उत्तराखंड से, बाबा केदारनाथ से, जूना अखाड़ा बाबा केदारनाथ धाम से आए, हिमालय राज से।
तो यहाँ पर आने के लिए क्या कुछ कर रहे हैं?
विश्व शांति के लिए भजन करते हैं नागा साधु, विश्व शांति के लिए भजन करते हैं। प्राणियों में सत्य भावना, विश्व का कल्याण हो, अधर्म का विनाश हो, गौ माता की जय हो, धरती माता की जय हो, अपने अपने जन्मदाता की जय हो, अपने अपने श्री गुरु महाराज की जय हो, कपिल मुनि महाराज की जय हो, बाबा भूतनाथ की जय हो।
ये जो सरकार है ये सब कुछ कर रहा है, जो शिविर जो अस्थायी शिविर कर रहा है, तो इसके बारे में
देखिए, जो भी जैसे भी करेगा अच्छा करेगा, अपने लिए करेगा, बुरा करेगा अपने लिए करेगा। ये कलयुग है बेटा, जैसी करनी वैसी भरनी है ना। तो भजन है जिंदगी में जितना भी है विश्व शांति के लिए। जो भी पाप कर रहा है तो उसको पाप भोगना पड़ेगा, यहीं भोगना पड़ेगा। कोई सुरग कहाँ है? नरक सुरग यही है, यहीं तक अंत है। बोला तेरे अपने तुझे जलाएंगे, फिर एक दिन भूल जाएंगे, कंधा बदल बदल के चलेगा जमाना, फिर तुझे शमशान तक ले जाके भूल जाएंगे। जो भी कोई गुंडागर्दी कर रहा है,
आप जो यहाँ पर आए थे ये शिविर कर रहे हैं,
बंगला में समझाओ।
এখানে ওপরটা দেখো, সুবিধা অসুবিধা ওপরটা দেখো, আগে দেখাও, ক্যামেরা করো, ক্যামেরা করো। এই সুবিধাতেই আছি আমরা, ভালো আছি, আগামী দিনে আরো ভালো থাকবো। সাধুদের ভালো মন্দ কোনো বিচার নেই, সাধুরা রাস্তাতেও থাকে, রাজমহলেও থাকে, ফুটপাতেও থাকে, ধরতিতেও থাকে। সাধু মানে সাপ। আমরা জুনা আখাড়া থেকে দশ তারিখে যাচ্ছি বাবা। এখানে পুজো হচ্ছে, হবন হচ্ছে, জপ হচ্ছে, তপ হচ্ছে।
সমস্ত দর্শক দেখবে, সকলে দেখবে, সে বিষয়ে কি দেখবেন?
মাতাজিকেও দেখাবো। দেখেন মা আপনার ব্যবস্থা।
ঠিক যেমনটা ঠিক আপনাদের সামনে তুলে ধরলাম, যে আপনার সামনে তুলে ধরলাম কিন্তু এই গঙ্গাসাগর মেলার অর্থাৎ আউট্রাম ঘাটের থেকে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব কিন্তু তুলে ধরলাম। দেখলাম কিন্তু সাধুরাও দেখাশালাম যে তুলে ধরলাম কিন্তু সাধুরা কিন্তু তাদের নিজস্ব কাজকর্ম করছে, এমনকি শেষ মুহূর্তে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব কিন্তু তুলে ধরলাম। আর অস্থায়ী শিবির হিসেবে মুখ্যমন্ত্রী যে আজই উদ্বোধন করে যাবে সেই দৃশ্য কিন্তু তুলে ধরলাম আপনাদের সামনে। ক্যামেরায় কৈলাসের সাথে অভিজ্ঞ রিপোর্ট, Aajbangla Digital.